আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গোপালপুর ইউনিয়ন জামাত কর্তৃক আয়োজিত বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন, মজলুম সংগঠন এবং এশিয়া মহাদেশের বলা চলে সর্ববৃহৎ ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বড়াইগ্রামের কৃতি সন্তান, এই গোপালপুর ইউনিয়নের কৃতি সন্তান, গর্বিত সন্তান, আমাদের অহংকার, মেধাবী ছাত্র মঞ্জুরুল ইসলাম এর আগমন উপলক্ষে আজকের এই সভার শ্রদ্ধাভাজন সভাপতি মোহতারাম জেলা আমির সহ জেলা সেক্রেটারি, থানা নেতৃবৃন্দ, ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় বড়াই গ্রামের প্রাণ কেন্দ্রের একটি অংশ রাজাপুরের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী ভাইরা, বিভিন্ন পেশার শ্রেণীর মানুষরা, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এ কারণেই মহান আল্লাহ রাব্বুল আলামিন পাঁচই আগস্টে এই জাতির ছাত্র সমাজের অহংকারের মাধ্যমে এবং আবু সাইদ থেকে শুরু করে আজকে জানাজা দিয়ে আসলাম রাজশাহীতে আবু রায়হান, এই জানাজার মধ্য দিয়ে অসংখ্য শহীদের রক্তস্নাতের মধ্য দিয়ে এই বাংলাদেশ অর্জিত হয়েছে আরেকটি স্বাধীনতা, যেই স্বাধীনতার মধ্য দিয়ে আজকে রাজপথে দাঁড়িয়ে অকুণ্ঠ ভাষায় বজ্রকণ্ঠে কথা বলার সৌভাগ্য আল্লাহ দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা বলছি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় ভাইরা আমার, আজকে আপনাদের সামনে বলতে চাই, এই বড়াই গ্রাম হচ্ছে সেই বড়াই গ্রাম, আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে যেই বড়াই গ্রামের রাজপথে একজন উপজেলা নির্বাচনিত উপজেলার চেয়ারম্যানকে রাজপথে পিটিয়ে হত্যা করা হয়েছিল, ওই শহীদ সানাউল্লাহ নূর বাবুর রাজপথের শহীদ সানাউল্লাহ নূর বাবুর এই স্মৃতি বিজড়িত বড়াই গ্রাম। আমরা আপনাদের সামনে বলতে চাই, গতকালকে গত পাঁচ তারিখে আমাদের জেলা নায়েবে আমির আমাদের অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান ভাইয়ের ওই সুযোগ্য একমাত্র সন্তান আকিব হত্যা হয়েছে। এই হত্যার মধ্য দিয়ে আমরা নাটোর জেলায় এই কথাই বলতে চাই, আপনারা অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, অসংখ্য নেতৃবৃন্দকে জেলে পাঠিয়েছেন এবং রাতের পর রাত, দিনের পর দিন বিএনপি জামাতের অসংখ্য নেতৃবৃন্দকে বাড়ি ছাড়া করেছেন। কিন্তু আজকে দেখেন গোটা বড়াইগ্রাম গুরুদাসপুর মিলায় প্রতিটি আনাচে কানাচে রাস্তাঘাটে বিএনপি জামাতের লোকে লোকারণ্য হয়ে আছে। ভাইরা আমার, আজকে আওয়ামী লীগকে বুঝতে হবে, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন আঠারো বছর করে এই দেশের কোন সরকার শেখ হাসিনা অনির্বাচিত সরকার, এই সরকার মনে করেছিল এই বাংলাদেশের মানুষ, এই জাতি কখনো গর্জে উঠবে না। কিন্তু আজকে তরুণ সমাজ গর্জে উঠেছে এবং শেখ হাসিনার পতন ঘটিয়েছে ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আজকে আপনাদের বলতে চাই, আমাদের সর্বোপরি এই বড়াইগ্রাম গুরুদাসপুরে আমরা আজকে কিছু কুচক্রীকে দেখছি যারা বিভিন্নভাবে সংখ্যালঘু হিন্দু খ্রিস্টানদের উপর অত্যাচার করছে। আমরা বলতে চাই, আজকে জাতির ছাত্ররা এই জন্য আন্দোলন করে নাই যে তোমরা আজকে এই সমস্ত চাঁদাবাজি করে এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন করবা, এই জন্য কিন্তু এই ছাত্র আন্দোলন করে নাই। অতএব আমরা বলতে চাই,
শুভেচ্ছা স্বাগতম, মঞ্জুর আলমের আগমন। শুভেচ্ছা স্বাগতম,
সংগ্রামী ভাইরা আমার, আমাদের আজকের প্রধান আকর্ষণ ছাত্র নেতা মঞ্জু আমাদের সামনে এসে হাজির হয়েছেন। আমি সংক্ষিপ্তভাবে আর একটি কথা বলতে চাই। আজকে বিএনপি জামাত আমরা যারা আছি, আমাদের কাছে ছাত্র যে আশা করছে, সে আশার পরিপ্রেক্ষিতে আমরা অতন্দ্র প্রহরীর মতো সাধারণ মানুষকে আমরা নিরাপত্তা দিয়ে আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করবো ইনশাল্লাহ। আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মঞ্জুরুল ইসলাম, আমাদের গ্রামের কৃতি সন্তান মঞ্জুরুল ইসলামকে কথা বলার জন্য অনুরোধ করছি।